নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, অনেক দিন যাবৎ ধরে ভিডিও ছাড়া হচ্ছে না আমাদের চ্যানেলে। তো ভিডিও কি ছাড়বো, তো আপনারা দেখেনও না, কমেন্টও করেন না, ভিউ হয় না, তার জন্য আমরা ভিডিও ছাড়তে অত ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি নেমে পড়েছে। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, তো বৃষ্টি আর বৃষ্টি। তো বাড়িতে চলেন যাই বন্ধুরা, বাড়িতে গিয়ে দেখি মা কি করে এই বৃষ্টির মধ্যে। তো খাতে মনে ইচ্ছা করতেছে কাঁঠালের বিচি ভাজি। তো মাকে গিয়ে বলি, তো মার বাবু বয়ে আছে না। তো
কারণ বিষয় এটি চকচক আছে।
করো গা, ভাজি করো গা।
আমি এইমাত্রই বললাম যে কাঁঠালের বিচি ভাজি খামো আজকে বন্ধুদের।
হ্যাঁ খাবি?
কাঁঠালি বিচি ভাজি খাবি?
হ্যাঁ,
তোর বাবু কইতাছে, কয় কাঁঠালের বিচি ভালো, বৃষ্টি নামছে,
ভালো তো কাঁঠালি বিচি। বৃষ্টিও নামছে, বৃষ্টির মধ্যে কাঁঠালি বিচি আর হলো
বৃষ্টির মধ্যে কাঁঠালের বিচি,
বিচি দি বাজলে ভালো লাগবে না।
চাল ভাজি করলে সেই মজা লাগে।
চাইল বাজি কিরকম না, চাইল বাজি।
তাহলে
কাঁঠালের বিচি খাই।
হ্যাঁ ভুট্টা, তাহলে ভুট্টা ভাজো আর হলো কাঁঠালি বিচি, হ্যাঁ সেই মজা লাগে।
ভুট্টা আছে, ভুট্টা ভুট্টা রয়েছে, ভুট্টা বাজি।
আর
বন্ধুরা, বৃষ্টির মধ্যে আজকে আমরা কাঁঠালে বিচি ভাজি খাবো।
এই যে এদিক দিয়ে বৃষ্টি নামতেছে, আর বাবু এখন রান্নাঘরের জাপটা তুলবো। তো রান্নাঘরে জাপটা তুলো, মা কাঁঠালে বিচি নিয়ে আইতাছে।
কাঁঠালি বিচি
হ্যাঁ, বাজি হয়ে যায় তাহলে। কি বৃষ্টি নামলো এটা, জোরে হয় না বৃষ্টি, আর গরম বেশি হইতেছে না মা?
ও গরম বৃষ্টি হইতে তারপরে থাকতেছে না, প্রচুর গরম।
গরমের মধ্যে বৃষ্টিটা একটু জোরে নামলে ভালো লাগতো।
একেবারে
নো বাইরে দাও।
বাজমু ওই যে যাই, ভুট্টা যে ঘরে আসলো, ভুট্টা নিয়ে যাই, ভুট্টা বাজলে বালু লাগবো, বালু দিয়ে তেল দিয়ে বাজবো।
কে কিটা ভালো লাগবো তাহলে?
ভুট্টা তেল দিয়ে বাজলে পরে মানে ওরা বালুতে বাজলে যেত বলো খইয়ের মতো। ভুট্টা আমি বাইর করি।
তাহলে ই দেই বাজনি ভালো আছে কি?
হ্যাঁ ভালো আছে।
তাহলে ভালো দে বাইজো, পরে বাজবো এটা কাটালে বেশি বাজার পরে।
হ্যাঁ হ্যাঁ।
গাছের আম কি সবটি বাইরে ফেলাইছ?
হ্যাঁ, ইন্দুরে খাইয়ে খাইয়ে ফালাইলো সমানে। আছে তাও কয়েকটা না আছে, আমি যে তোরা হলো কয়েকটা।
আছে ওই যে দুই তিনটা না দেখি। পেয়ারা ই হয় নাই, একটা বাড়তি হয় নাই। ভুট্টা এই দুইটা।
হুম, দুটো।
ভুট্টা ভাজি আর কাঁঠালে বেশি ভাজি।
তো বাবা কইলো চাল ভাজি খাবো, এখন কোনোদিন তো করি নাই ভাজি। না কইলো চাল ভাজি খাবা।
চাল ভাজি মানে এই ঝালঝুল করে বৃষ্টির মধ্যে সেই মজা লাগবে, খাইতে খুব স্বাদ লাগে।
হুম,
তো চাল ভাজি করো, চাল ভাজি পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে মাখাইয়া খাইলে।
কইলো আবার বৃষ্টি এসে পড়বো আবার, দেখো অন্ধকার।
হ্যাঁ, আকাশ পুরাই মেঘে আচ্ছন্ন হয়ে গেছে।
ওই এনে ছাড়া আছে বাবা, ওই কুলাই না দিকে কুলা মধ্যে তো
দাও দাও।
এই এলো এটা কুচিতা বলে খান যায় এলো এই ভুট্টা
হ্যাঁ, ভুট্টা কচু তাও খান যায়।
কাঁচা, ওনার বাজি বুজি করে নেবো না। আমাকে খাওয়ার তোর জোর দিকে বৃষ্টি গেল গা।
বৃষ্টি নাই
না, বৃষ্টি আইবো তো অন্ধকার না।
আবু মানে মেঘ বয়ে রয়েছে কিন্তু ছিটা ফোটাতে বৃষ্টি হয়ে গেল গা।
কোন দিক দিয়ে?
আজকে একটা জিনিস আনছি।
ওখানে কি আনছো?
এনে দণ্ড রস এনে হলো মা এই ভর্তা, ভাতের মধ্যে ভর্তা দিব সকালে।
হ্যাঁ, সেই মজা লাগবো।
কচি কচি তো আছে ভালো।
কচি একবারে।
কোনটা আনছো ওগুলা?
এই যে আমার কালীবাড়ির দিকে।
খালি হ্যাঁ, ওরা খাইলে মুখে রুচি উঠবো,
না, সকালবেলা ভর্তা খান লাগবো।
খাইলে মুখে রুচি উঠবো,
হুম।
খাওয়া ভালো তো। এই কয়েক বুঝা গেছে গিয়া খারাপে। এই তুমি কে রে?
আগে ওই যে উল্টা বেলা তুমি যেই করছো তার দিকে ওটা শক্ত হয়ে আসল সারে নাই,
হ্যাঁ, শক্ত হয়ে আছে। এই যখন একাই ছাড়ে।
মুসুর দিলে ছেড়ে জায়গা যাতা দিয়ে।
একদম।
একটাই বাজবো না দুইটা?
দুইটা একটা।
একটাই না অনেকখানি হয়ে গেল গা।
ওই ইয়েতে মাটি।
মাইটা পাতিলে বাজবা।
ভালো না?
হ্যাঁ।
হ্যাঁ বাবা,
তো চাল ভাজবো এখন, একটু লবণ দে, একটু জল দিয়ে মেখে নেই। একটু লবণ দিয়ে দিলাম ভুট্টার মধ্যে, হালকা একটু লবণ দেবো।
আজকে তোমার চা হ্যাঁ ভালো হয়েছে।
ভুট্টা ধুয়ে নিছি, ভুট্টা ধুইছি,
আজকে তোমার এগুলা বাজার দেখে আমার একটা কথা মনে হইল। সেই কথাটা হয়েছে যে এই আষাঢ় মাসের দিনে কাইতান হয়ে থাকছে, মানুষের ধান সিদ্ধ করতে ধান শুকাবার পারে নাই। তখন তো আর এত ই আসল না, এই মেশিন টেশিং আসল না যে ধান ধন ভাঙাবো। তখন দিঘিটা বাইনা খাইতো সবাই। এই ধান দিয়ে কি করতো, সিদ্ধ করার পরে শুকাইতো না, পরে এই ধান উইছে, মানে এই খোলার মধ্যে দিয়ে উইছে, তারপরে এলো বাইনা খাইতো।
বাইনা খাইতো।
আজকে তোমার এই চাইল বাজার দেখে আমার মনে হইল
তোমার খাবার মন চাইছে, পঙ্কজ কইতেছে কাঁঠালের বিচি ভাজা খামু, তুমি কইতে চাল ভাজা খামু, আমি আবার কই ভুট্টা দিয়ে আছে তাহলে ভাজি। মানে ভাজাটাও আলসি, আর আমাকে তো চাল ভাজা কোনোদিন ভাজি নেই।
না ভালো হয়েছে।
প্রথম মনে হয় বাঁচতাছি, তোমার মন চাইলো খাবার নিগে।
হ্যাঁ, না খাওয়া যায়, একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ভাব।
মানে সবসময় তো 12 মাস মুড়ি থাকে আমাদের ঘরে, তো চাল বাজার অত ই লাগে না, কিন্তু ওই যে পঙ্কজের বাবা খাবে ভালো, মানে খাবার ইচ্ছে হয়েছে। আবার পঙ্কজের
এটা ভাইজা এই পেঁয়াজ পইলে কাঁচামরিচ পইলে ভালো সুন্দর করে ঝাল ঝাল করে একটু ডলে দিবে, খাইতে খুব মজা লাগবে।
কাঁঠালের বিচি আগে এগুলা বাইজে নই, তাই না? তারপরে লাস্টে কাঁঠালের বিচি বাজে।
হ্যাঁ বাজাও, এটা খেলে মুখে রুচি উঠবো। কাঁঠালে বিচি।
বালু দিয়ে নাই বাজলাম, জল দিয়ে ধুইছি বুটটা, তাই না? এমনি বাজি
তেল দে ভাইজু তাই হবো।
তেল দিয়ে আনবো। আগে আসলে খাইতাম মেলা বাজি পুরি, এই মেলা কিছু বুট বাইজে খাইতাম, বুট বুনতো আগে আমগো সব কিছু বাইজে বাইজে খাইতাম। আর আসলে কিছু পাওয়া যায় না ওইরকম, বুনেও না বাদও না। আগে তো মেলা খাইছি বাজি বুজি, কাঁঠালের বিচি বৃষ্টি নামলেই বাজছি। আবার বুট কালাই তো আমগো থাকছে, খেসারি কালাই থাকছে, মানে সবসময় আমরা বাইজে বাইজে খাইছি। আর মানুষের আলসিও বাইজে খাইতে না। বাজার ই আছে লোক কর্তা, আমি কর্তা পাচ্ছি বেশি, বেগ কিছুই বাজা বুঝা।
জাননিকে চাইল ভাজা, কাঁঠালের বিচি ভাজা, তুমি পঙ্কজ খাবা। তা না রোদ উঠে পড়লো, অন্ধকার হয়ে গেল, মনে হলো যে বৃষ্টি এবারে নাইমে পড়লো।
চাল ভাজা কিন্তু খাওয়া আলাদা একটা মজা আছে।
মজা তো, তুমি না ভাবছো যে বৃষ্টি নামছে, অন্ধকার হয়েছিল আসলে, ওই রকমই হইতেছে, বৃষ্টি তো ভালোভাবে নামতেছে না।
বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে বসে বসে কি সেটা জানি মনে হইলো যে আজকে চাল ভাজা খামো।
জানি কোনোদিন তো মনে করো না কাঁঠালের বিচি কথা পঙ্কজ তুমি কইলো কয়দিন ধরে কইতাছো, খালি কই যে বৃষ্টি নামলে বাজলে মজা লাগবো খাইয়ে, বসে বসে খাওয়া।
হ্যাঁ, কাঁঠালের বেশি ভাজা খাইতে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে বসে বসে খাওয়া যা,
হ্যাঁ, বসে থাকা হয় খালি মুখে, মানে বসে বসে কাঁঠালের বিচি ভাজা। আমরা তো তাই খেয়েছি আগে কত। এনে বাজা বাজার ই আছিল কর্তা, আসলে কর্তাটা খুব ই আছিল গো।
ভাজা খাওয়াইতো না।
কাঁঠালের বিচি, তারপরে যে ই বুট কালাই, খেসারি কালাই এনে বাজতো, ভাইজে ভাইজে কইতো যে তোরা খা। বালুতে বাজলে কই এনে মতো হইতো, আবার যেমনি বাজলে না এমনি থাকতো।
এগুলো আবার ফুটবো না।
বালুতে বাজলে ফুটতো, কোনো
নামে ফেলো, নামে ফেলো, হয়েছে, হ্যাঁ হয়েছে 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 হয়েছে, পুড়ে গেল গা।
হুম না পুরো নাই।
না না না, নামিয়ে ফেলো।
নমস্কার এবং আদাব। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই
কাঁঠালের বিচি ভাজি, ভুট্টা ভাজি, চাল ভাজি, খেতে খুব দারুণ লাগবে।
বাবু এখন এই চাল ভাজাটা মাখাবো।
কাঁচামরিচের পেঁয়াজ দাও।
চাল ভাজি তো এমনি ভালো লাগতেছে আমার কাছে।
মজার জিনিস এটা, খাইতে খুব সুস্বাদ। পেঁয়াজ, ধনিয়া পাতা,
তেল নিবে?
হ্যাঁ, তেল দাও একটু।
রুস কত সানাসুর।
খামো যখন ভালো করেই খাই। এটা বানান দেখে কি লোভ হইতাছে?
হুম।
হ্যাঁ,
মাখাও তাড়াতাড়ি।
একটু লেবু দিলে স্বাদ বাইরে যাবো। একটু লেবু দিয়ে দিতে।
চাল ভাজা মাখা খাইতে খাইতে এদিকে কাঁঠালের বিচি ভাজা হয়ে যাবো গা।
আমি তার লোভ সামলাবার পারলাম না, খাই আমি আগে।
আমিও খাই দেখি কিরকম।
একের একটা জিনিস হয়েছে।
দি আমিও নিয়ে দিই করে।
আমাকে চাল ভাজা খাইতে খাইতে রোদ উঠে গেছে গা।
বকস নে।
খাও।
নে নে, খা খা। আসলে কি মনে হইলো যে বৃষ্টি বাইলো, তার জন্য তোর বাবু কইতাছে যে কাঁঠালের বিচি ভাজোগা, আবার কইতে চাইল ভাজোগা, আবার তুইও কইলি। আজকে না খেয়ে মুখে রুচি ফিরাবো।
হ্যাঁ রে খাই কাটল বেশি পরে খামনি নয়।
আসলেও খুব স্বাদ হয়েছে, তাই না? মুড়ি তোমাকে খাই, তার থেকে চাল বাজার মাখাটা এত ও ভুট্টা খাও কটা?
সেই স্বাদ হয়েছে। না, ভুট্টা দেবো।
হ্যাঁ দাও।
বাজি ওটা কিরকম হয়েছে?
ভুট্টা ভাজি খুব সুন্দর হয়েছে।
এই যে কাটলে পিসি।
কিন্তু এটার মতো তো নাই না। এটা মুখে রুচি ফিরে আসবো।
তো বন্ধুরা, তো আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।